хай नौजवान खबर मालिक কেমন ভোলা কেবনি ভুললা বানানে ওয়ালা ভাবে ভুলে গেল এক মায়ের দুই বছরের দুধ খাওয়াইছে যে মা মার স্বপ্নই ছিল তোমারে দুইটা বছরের দুধ পান করাইয়া মার এই স্বপ্ন ছিল যে তুমি 16 বছরে সারা দিনডা মোবাইল টিপ বারবেড়ি সাইবা মা তোমার এই জন্য দুধ পান করাইছিল মারই নির্বঘুম রাত মার নয় মাসের গর্বে ধারণ এর বিনিময়ে এই এই ফিরাইয়া দিলাম মারে মারে এমন বেজ্যুতি করলা কেন বাবারে এমন বেজুতি করলা ষোলো বছর বাপটা বিদেশ বেচারার মাথা দিয়ে ঘাম দিয়া ঘাম ভাইয়া ভাইয়া পড়ে এক একটা টাকার জন্য সারা মাসের জমানো টাকা একত্র করে বাড়িতে পাঠায় আজকে ষোলো বছর বিদেশ করে আঠারো বছর বিদেশ করে ওই বেচারা তোমার জন্য স্ত্রী ছেলে মেয়ের জন্য এতটা কষ্ট কোরবানি স্বীকার করে বিনিময়ে বাপ তুমি সারা দিন শুধু নারী ছবি বন্ধুদের আড্ডা আর একটা ওয়াক্ত সেজদা দিবা না জন্যই তোমার বাবার ষোলো বছরের বিদেশ আমার দোস্ত আমার নজয়া একটা ছেলে হইলেও বুঝ একজন হইলে আমার সাহেব একজনই বুঝবে মারে বেজ্জতি করো না এখন সিদ্ধান্ত নাও এখন আজ রাত বলো রাতের সাড়ে বারোটা বাজে অন্ধকার রাত মধ্য পার হয়ে গেছে এই মুহূর্তে মহান আল্লাহ পাকরবুল আলমিন অর্ধ রাতের পরে প্রথম আসমানে নেমে এসে বান্দাকে তালাশ করে খুঁজে আর আল্লাহকে আল্লাহ ডেকে বলে আলা আমি মুস্তাক ফিরিন আয় না বান্দা মাফ চা আমার কাছে আমি এখনই মাফ করে দেবো এজন্য নৌজান বুঝে শুনে ঠান্ডা মাথায় আবেগে না বরং আল্লাহকে সাক্ষী রেখে তিরিশ বৎসরের নিচে আমি অনুরোধ করছি তিরিশ বছরের উর্ধে যারা তারা না তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা ছেলেরা নৌজোয়ানরা আমার উস্তাদ এখানে আমার মুরব্বীরা এখানে সবাই রে সাক্ষী রাইখা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ বিশেষ করে ফজরের নামাজ পড়বা নারী ছবি অশ্লীল দৃশ্য দেখা ছেড়ে দিয়ে

এটুকু পার্থক্য যদি না থাকে তাহলে আমি আর মানুষ হলাম কোথায় মুসলমান হলাম কোথায় আমাকে আল্লাহ সৃষ্টি করলেনই বা কেন আমার মাঝে জানোয়ারের কি আমার মাঝে কুকুরের সাথে পার্থক্য কি গরু ছাগলের সাথে পার্থক্য কি এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি প্রতিদিন কথা বলি খানা খাবার পানি পেশাব পায়খানা ঘুম যৌন চাহিদা পূরণ লজ্জাস্থানের চাহিদা পূরণ এটুকুর নাম মানুষ না এটুকু জানোয়ারেরও পূরণ কুকুর বিড়ালও খায় ঘুমায় কুকুরেরও বাচ্চা হয় শুকুরেরও বাচ্চা হয় তাহলে সেও লজ্জাস্থানের চাহিদা পূরণ করে জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার শুধু এটুকু চাহিদা পূরণ হইছে খাইতেছি ঘুমাইতেছি পেশাব পায়খানা করতেছি যৌন চাহিদা পূরণ করতেছি হালাল হারাম কোন মাছ বিচার নাই যা পাচ্ছি তাই খাচ্ছি যা সামনে দেখতেছি সবই দেখতেছি কে দেখা আমার অনুমতি কে দেখা আমার অনুমতি নাই দোস্ত আমার বন্ধু আমার এটুকু যদি বিবেক কাজ না করে সে মানুষ না সে মোমেন হতে পারে না আল্লাহ নবী তো বলছেন এটা তোমার তোমাকে আনন্দিত করে তোমার গুণা এবং মন্দ কাজ যদি তোমাকে কষ্ট দেয় তাহলেই তুমি তার মানে এর নিচে চলে গেলে আর মোমেন থাকে সাহাবি জিজ্ঞেস করছে কি আল্লাহ ওয়াসাল্লাম বলছেন যেই জিনিস তোমার অন্তরে খটকা তৈরি করে সংশয় যে বিব্রত কিনা উচিত হচ্ছে কিনা এতটুকু যদি অনুভূতি হয় এটাও ছেড়ে দেওয়া কারণ এটাও ধরে নাও গুনা অর্থাৎ একেবারে স্বচ্ছ স্পষ্ট হালাল বৈধ শতভাগ পিউর এমন जिंदगी তুমি গঠন কর দা মা ইরিবকা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যা তোমার দিলে সন্দেহ তৈরি করে সংশয় তৈরি করে সেটাও ছেড়ে দাও সেটাও ছেড়ে দাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল হালালু বাইন ওয়াল হারামু যেটা হালাল এটা স্পষ্ট যেটা হারাম এটাও স্পষ্ট আর এর মাঝে কিছু আছে সন্দেহপূর্ণ আল্লাহ নবী সেগুলো ছেড়ে দিতে বলছে একেবারে নিখুঁত দিনের উপরে ওঠো পিউর দিনের উপরে ওঠো তার মহাজ্জাতান বাইবা লাইলুহা কানাহারিহা আল্লাহ নবী সাল্লাম বলেন উম্ম আমি তেইশ বছরে তোমার দেখে একেবারে থপথবে পরিষ্কার এক আকাশ এক আলোকিত এক দিনের সামনে রেখে গেলাম দিনের উপর রাত দিনের মতো দিন রাতের মতো অর্থাৎ চব্বিশ ঘন্টার চব্বিশ সেকেন্ড একটা সেকেন্ডের যে কোনো প্রশ্ন মাস আলা রাতের অন্ধকারে কিংবা দিনের আলোতে ঘরের কোনায় কিংবা রাজপথে বাজারে কিংবা হাটে একাকী কিংবা প্রকাশ্যে একজনের কিংবা দশ জনের নারী কিংবা পুরুষের ছোট কিংবা বড় জওয়ান কিংবা বড় বুড়া আমি প্রত্যেকের জীবনের চব্বিশ ঘন্টার প্রতিটা বিন্দু বিসর্গ নিঃশ্বাস পর্যন্ত উন্মত আমি স্পষ্ট বলে দিয়েছি কারো কোনো কিছু কারো কোনো বিষয় আমি অস্পষ্ট রেখে যাই রেখে যাই নাই উন্মত জীবন চলার কোন ঘাটে জীবন চলার কোন পদক্ষেপে আমার উন্মত আটকে যাবে একটা সিদ্ধান্তের জন্য এমন কিছু আমি রেখে যাই এমন হইলে আমার দিন পূর্ণ হতো না এমন হইলে আমার আল্লাহ দুনিয়া থেকে না এমন হইলে কোরআন সমাপ্ত হতো না বরং যেদিন পূর্ণ হয়েছে সবকিছু সেদিনই আমার আল্লাহ তালা আমাকে জানাইছে আজ বন্ধু আমি দিন পূর্ণ করলাম মেহমাতি শরীয়তের নামে বিধানের নামে আহ কামের নামে যত নিয়ামত আমি সব পূর্ণ করলাম তাইলে বাফ আমার বন্ধু আমার জীবন চলার পথে যদি হালাল হারামের পার্থক্য না থাকে সে মুসলমান জায়েজ না জায়েজের পার্থক্য যার মধ্যে নাই বাবা সে মুসলমান না সে মোমেন না গুনার নাফর মানিতে লিপ্ত হয় যে আমি হই আর আপনি হন

জায়গা পায় না দেখো না এখন সবাই ঠিক করলাম না কিছু ছেলে পেলে হয় এই মানসিকতাটা এমন ঝুঁজুর আমি তার কারো কথাই শুনি না আপনার কথা হুম কিন্তু আমি এত বড় অসভ্য যে আমি তো কারো কথাই শুনি আমি অসভ্য রে তো কেউ কোনোদিন ঠিক করতে পারে না আমি তো সিদ্ধান্তই নিশ্চিত যে ওদের আমি কারো কথা শুনবো না আমি আমার মতো চল আমার যেটা ভাল লাগে আমনে নামনের বাফেও যদি কর আমি শুনবো ছেলেরা ঠিক করে ওরা এমনি শোনো বাবা এটা অনেক বড় নাফর মানি আমি এক ছেলেকে বলছি সবার জন্য কোনো বাধনে আমি মানি না আমি আমার কোনো অভিভাবক নাই কে আমার আল্লাহ আমি জানি না আমার কে নবী আমি জানি না আমার ধর্মের বিধান কি আমি কিচ্ছু জানি না আমার ইসলাম আমি মানি না আমার বাবের সম্মান মায়ের ইজ্জত আমার বংশের মর্যাদা আমার কিচ্ছু দরকার নেই আমার যা মন চায় আমি তাই করব খাবো বলবো

ওই জীবন কুত্তার জীবন যে জীবনে মালিকের হোলামি নাই যে জীবন মনিপ ওয়ালা না যে জীবন সৃষ্টিকর্তাকে চেনে না যে জীবন আল্লাহকে চেনে না আল্লাহ বুঝে না আমার মনে যা চাই মন চাইছে সারা রাত ছবি দেখতেছে নাটক সিনেমা উলঙ্গ দৃশ্য মন চাইছে সারা সকাল ঘুমাইতেছে কিসের ফজর কিসের জোহর আমি জানুয়ারের আবার ফজর কি আমি জানুয়ারের আবার জোহর কি আমি জানুয়ারের আবার আল্লাহ কি আমি জানুয়ারের আবার কি আমার আবার হালাল কি আমার হারাম আমি মারেও দেখি রাস্তার নারীও দেখি আমি আমার বোনকেও দেখি আমি রাস্তার নর্তকেও দেখি আমার আবার আমি তো জানোয়ার আমার তো কোনো হালাল হারাম জানুয়ারের জন্তু রাখলাম আল্লাহ বলছে যেই বেঈমানকে আমি জানোয়ারের মতো বানিয়ে দিয়েছি বন্ধু আপনি সেই এটা একটা একজন কাফের একজন ব্যক্তির ঘটনা উল্লেখ করতে গিয়ে আসে

কুকুর রে দৌড়ানি দিল কুকুর দৌড়তে দৌড়তে জিব্বাল দাঁড়াইয়া করে কুত্তার স্বভাব আল্লাহ কোরআনে দিচ্ছে আল্লাহ বলছে নাফর মানের ওই স্বভাব পাইল অতৃপ্ত না পাইল সারা রাত উলঙ্গ ছবি দেখছি আপনি এই জানোয়ারে জিজ্ঞাসা করেন

রাগ করার কোনো সিস্টেম নাই এত বড় কথা কইছে না না আমি কমু কিনতাম আসমান ওয়ালা নবীজি বলছেন দুনিয়া জি ফাহা কিলা দুনিয়া একটা পচা লাশ আর শুধু দুনিয়ার পিছনে যে দৌড়ায় তার অসম আল্লাহ নবী বলে ওইটা কুত্তা অতলিবুহা অর্থ কি কুকুর এটা

আমি তো শুধু তর্জমা বলছি ঠিক না আমি তো শুধু অনুবাদটা বলছি কিন্তু হাদিস বলছে কে নবী সাল কোরআন বলছে কে মহান আল্লাহ আল্লাহ এই জন্য প্রিয় ভাই সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই আমার পনেরো বছরের ছেলে সন্তান আছে অতএব তোমরা যারা পনেরো বছর ষোলো বছর তুমি আমার ছেলে সন্তান তার চাইতে একটু বেশি যাদের বয়স তোমরা আমার ছোট ভাই সন্তান আমার চাই না নষ্ট হয়ে যাও এক নারীর চরিত্রহীনতায় এক নর্তকীর ছবি দেখতে দেখতে এক অসভ্য দৃশ্য দেখতে দেখতে বন্ধু তুমি একদিন পথ হারা হয়ে যাইবা আল্লাহ কোরআনে বলছে নাফরমান কখনোই পথ খুঁজে পায় না সরা বিম্বি আতি আহো মা হা আদাদা ইদা জাহা উ লা য়াজিদ হু সাই আ আল্লাহ বুঝে নাফরমান দূর থেকে তাকিয়ে দেখে ওই দূরে মন পানি দেখা যায় কৃষ্ণার্থ ব্যক্তির মতো দৌড় দেয় কিয়া দেখে মরি চিকা পানি বলতে কিছু নাই রৌদ্রের কারণে চিক চিক করতেছিল মাটিতে পানি আসলে পানি নাই এটা কিয়া দেখে লামিয়া জিদ হু সেই হা কিছু সে তো মনে করছিল হিন্দি সিনেমার নর্তকীর কাছে অনেক কিছু আছে হঠাৎ করে তিন ঘন্টা পরে ছয় ঘন্টা পরে তার বুঝে আসছে হায় আমি তো আমার শরীর নষ্ট করলাম কিন্তু আমি তো শুধু প্লাস্টিকে না দেখলাম আসলে তো সে নারী অদূরে তুমি তো ছবি না দেখছ তুমি তো প্লাস্টিকে না দেখছ তুমি তো ছায়া না দেখছ ছায়া এটা এটাকে তো ছায়া ছবি বলে তুমি তো ধোকা খাইছ সিনামার নর্তকীত তোবারে ধোকা দিছে রাস্তার নর্তকীত তোমারে ধোকা দিছে তোমারে যেই পাউডার লাগাইয়া পেয়ার এন্ড লাভলি লাগাইয়া ব্যাকআপ লাগাইয়া দেখাইছিল একটু পরে গরে গিয়ে আবার নিজে এটা ফানি দিয়া ধুইয়া খাওয়ায়ে দিছে তে যদি বলো যে এই বেহায়া নারী বে পর্দা নারী এতগুলো পাউডার শুনু পেয়ার এন্ড লাভলি ডইল্লা যে রাস্তায় দেখাইলা বেടাইtere কানুরি ধুইয়া লাভকা আমি যে ধোকা দিছি তারে পুরুষ নামের ওই বেউকুফ বুঝলো না কেন যুবক নামের ওই আহম্মক বুঝলো না কেন আমি যে তাকে ধোকা দিয়েছি এজন্য বে নারী ধোকা দেয় বেপর্দা নারী ধোকা দেয় মোবাইলের অস্থির নারী তোমাকে ধোকা দিচ্ছে তোমার চরিত্র নষ্ট করে দিছে তোমার হাতকে তোমার নাপাক করে দিছে তোমার লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে দিচ্ছে তোমার কোমরের শক্তি নষ্ট করে দিতেছে তোমার যৌবনের হিম্মত এর চাইতে বেশি যে আমি আর বলতে পারলাম না